গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর এই যে দেখো আমার পুকুরসোনা উঠে পড়েছে। সকালবেলা ওকে আমি ঘুম থেকে তুলেই দিলাম। আর এই যে ঘুম থেকে উঠে যদি ওর পাশে আমি না থাকি ও রেগে যায়। তো বলছে, মা তুমি আগে কেন উঠে গেলে, আমার সঙ্গে কেন তুমি শুয়ে থাকলা না? তো ওকে ঘুম থেকে উঠে ওকে ব্রাশ করতে পাঠিয়ে দিলাম। আর এদিকে এদিকে হচ্ছে ডিম সেদ্ধ, আর এদিকে মা তোমার ফল কাটছে, সকালবেলার খাওয়া দাওয়া হবে। এদিকে সকাল সকাল মিস্ত্রিও চলে এসছে। ওই যে দেখতে পাচ্ছ আমাদের ঘরের কাজ অনেক দূরই এগোলো। তো রিংটং ঢালাইও হয়ে গেছে এখন, তারপরে যে ইটগুলো গাঁথবো ওইরকম, আর জানলা দরজা যে ডিজাইনগুলো হবে সেগুলো করবে। আর এই যে দেখো দাদা আর বাবা মিস্ত্রিদের সব হেল্প করে দিচ্ছে। আর একটা বাড়ির মানুষ না থাকলে হয়, মিস্ত্রিরা কাজ করলে। তারপরে আমি চলে গেলাম মাঠে, কারণ এখানে নতুন নতুন এখন পাট শাক উঠেছে। আর একটা কাকা আছে, ওই কাকা বলল যে আমাদের জমিতে অনেক পাট শাক হয়েছে, আমরা তুলে ফেলছি, তো গিয়ে নিয়ে আসিস। তো যখন যাচ্ছিলাম তখন আবার এই ঠাকুমা বলল যে যখন যাবি তাহলে আমার জন্য নিয়ে আসিস। তো ওই ঠাকুমাকে দিলাম, আরেকটা ঠাকুমা আছে তাকেও দিলাম। আর বাড়ি এসে দেখি দাদা বাজার থেকে নিয়ে এসেছে খাসির মাংস। আর আমারও খাওয়া, এই যে খাসির মাংস রান্নাও হয়ে গেছে। আর এই যে আমি খেতে বসে গেছি, কারণ আমি এখন বেরোবো। আর এই যে দেখো এখানে আছে টক ডাল, খাসির মাংস, মাছ। তো আমি ওগুলো কিছু দিয়েই খাইনি, আমি শুধু টক ডাল দিয়ে খেয়েছি। আর নিয়েছিলাম মাংস এক পিস পরে। আর এই যে দেখো আমি বেরিয়ে পড়েছি। তো আমি কি কাজ করতে যাই, কি করি, তো আমি এখানে তোমার ব্রাইডাল মেকআপের কোর্স করছি। তো এই যে আমাদের ম্যাম, আর এই যে আমরা সবাই এখানে আমরা 10 জন আছি, তো একজনা আসেনি। তো এই যে ম্যাম আমাদের শেখাচ্ছে, আজকে শেখাচ্ছে কলকা ডিজাইন। তো এই যে সবার কপালে একটা করে কলকা, আমাকে করে দিয়েছে একজনা, আমি করে দিচ্ছি আরেকজনাকে। তো আর আমি কি জানো তো, সব কিছুই ঠিকঠাকভাবে হচ্ছে, কিন্তু কলকাটায় আমি খুব কাঁচা। কারণ কলকা, তারপর আলপনা এগুলো আমি একটু কমই পারি, আমি বলতে গেলে পারিই না। তো আমার শিখতে একটুখানি প্রবলেম হবে। তো আমি এখন প্র্যাকটিস করছি, জানি সমস্যা হবে না, প্র্যাকটিস করছি। তো এই যে আমি একটা, তার মানে ওইখানে ও শিখতে আসে, তো ওর কপালে আমি করছিলাম। আর কলকাটা এরকম জিনিস না, খুব সূক্ষ্ম জিনিস, আর কলকাটা আমার দ্বারা হয় না। প্রথম কথা আমি কোনোদিনও আলপনা বলো বা কাউকে সাজানো বলো এগুলো আমি করিনি। তো সাজাতে পারবো, চুল বাঁধতে পারবো, শাড়ি পরতে সব পরাতে পারবো, মেকআপের সব এগুলো ঠিক করে করতে পারবো, কিন্তু ওই যে কলকার বেলায় আমি তার মানে আমার প্রবলেম হবে, কারণ আমি খুব কোনো দিন করিনি। হ্যাঁ, প্র্যাকটিস করলে পরে হবে, হবে না সেটা না, প্র্যাকটিসের উপর সব কিছু নির্ভর করে। তো দেখো কত দূর কী হচ্ছে। আর এই যে সবার কপালেই সবাই করছে, সবাই বসে গেছে।
আর আমাদের যে শেখায় সে খুব সুন্দর করে শেখায় ম্যামটা। আর এই যে দেখো আমার কপালেও একজনা করেছে, তো সেগুলোই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। ওই দেখো সবার কপালে একটা করে আছে, সবার কপালে একটা করে আছে। আমি সত্যি ভিডিওটা এডিট করছি আর আমার এত হাসি পাচ্ছে না, কি বলবো। তো তারপরে আমাদের হয়ে গেল, এখন আমরা চলে যাচ্ছি বাড়িতে। এই যে আমরা প্রত্যেকেই আছি এখানে, আর দুজনা ছিল, ওরা আগে চলে গেছে। আর এখান থেকে তোমার অনেকটাই দূর, আমাদের এখান থেকে অনেকটা তোমার হেঁটে যেতে হবে, তারপরে তোমার বাস পাওয়া যাবে। আর ওই যে দেখতে পাচ্ছ ওই যে একটা তোমার কি সবাই এখন আমরা ফ্রেন্ডের মতো হয়ে গেছি। তারপরে যেহেতু বাড়ি থেকে সোনুকে রেখে এসেছি, আর আজকে না সোনু খুব ঝামেলা করছিল আসার জন্য, তো ওকে নিয়ে যাব, আমি সারাটা দিন থাকি তো ওর কষ্ট হবে ওর জন্য। আর এই যে দেখো সোনু এখানে দাঁড়িয়ে আছে আমার অপেক্ষায়, আর আমি সোনুর জন্য বিরিয়ানি নিয়ে এসেছি। মা কখন আসবে, মা কখন আসবে, মনে হয় যে কতবার যে আমাকে ফোন করছে এই 4-5 ঘন্টায়, তার বলে বোঝানো যাবে না। ওর ভালো লাগছে না আমাকে ছাড়া, তুমি কেন চলে গেলে, ওই দেখো বলছে তুমি কেন চলে গেলে। তো আর এই যে দেখো সোনু এখানে, সোনু স্যার চলে এসছে। তো এসে ওকে খাওয়ালাম অনেকটা সময়, তো লেট হয়ে গেল। আর এই যে তারপরে স্যার চলে এসছে। আর এ কদিন আমার ভিডিও আসেনি, কারণ আমি একটুখানি সমস্যার মধ্যে ছিলাম ওই জন্য।